দুপুরের রান্নাতে মাঝে মাঝে সিম্পল কিছু খেতে অনেক বেশি ভালো লাগে। ইভেন হচ্ছে মাঝে মাঝে ওইরকম খাবার খাওয়ার ইচ্ছা জাগে যে আজকে দুপুরে একটু সিম্পল কিছু খাবো। তো এই সিম্পলের মধ্যে আমাদের বাঙালিদের তো ডাল মাছ, মাছে ভাতে বাঙালি। আমরা প্রতিদিন যা রান্না করি আর না করি, মাছ মাংস কিন্তু আমাদের বাঙালিদেরও থাকেই থাকে। ম্যাক্সিমাম টাইম মাংস না থাকলেও মাছ তো থাকেই। মাছ দিয়ে যে কোনো একটা সবজি বা তরকারি রান্না করা হয়। আর আমার বাসায় হচ্ছে মাছ বেশি খাওয়া হয় পেঁয়াজ টমেটো দিয়ে ভাজা ভাজা করে, কারণ আমার হাজব্যান্ডের যেহেতু এটা পছন্দের, তো ও ওইভাবেই মাছ খেতে বেশি একটা পছন্দ করে, আমার ওইভাবেই বেশি একটা করা হয়। তো আজকে দুপুরে রান্না করব খুবই সিম্পল আইটেম, ডাল আর মাছ। তো ডাল, মসুর ডাল রান্না করা আমি দুইভাবেই করি। এক হচ্ছে ডালটা বসিয়ে দেই, তারপর বাকি সব মশলাপাতি দেওয়া হয়। আরেকটা হচ্ছে সব কিছু মাখিয়ে তারপর দেওয়া হয়। তো আজকে সেটাই করছি যে সব কিছু মাখিয়ে তারপর বসিয়ে দিব। এখানে যে বেসিক মশলাগুলো, হলুদ একটু, তারপর হচ্ছে একটু আমি মরিচের গুঁড়ো <laughs> দেই নাই, শুধু হলুদের গুঁড়োই দিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, একটু রসুন বাটা আর এগুলোই, আর একটু লবণ দিয়ে মাখিয়ে আর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এভাবেই ডাল একই বলক আসার পর কেউ সব মশলাপাতি দেয়, কেউ একসাথেই দিয়ে দেয়। তো আমি দুইভাবেই রান্না করি, যখন যেভাবে রান্না করতে ইচ্ছে করে ওইভাবেই রান্না করি। বাট ডালে হচ্ছে কাঁচামরিচের ঝালটাই বেশি প্রেফার করি আমি। আর আমাদের কুমিল্লাতে কিন্তু ডালে এত মশলাপাতি দেওয়া হয় না, বাট কিশোরগঞ্জের এক ভাবির কাছ থেকে আমি শিখেছি যে ডালে মাংসের সব মশলাপাতি দেওয়া হয়। ইভেন হচ্ছে ওনার ডালটা খুব মজাও হয়। তো তারপর থেকে আমিও দেই, যেমন এলাচি, তেজপাতা, দারচিনি এগুলো দেওয়া হয়। আর টকের জন্য যে কোনো টক বিলম্ব, তারপর হচ্ছে জলপাই, আর কোনো কিছু যদি নাও থাকে তাহলে তারা তেঁতুল দিয়ে কাজটা সেরে ফেলে। তো আমি হচ্ছে ডালটা লাস্টের দিকে যখন আসে, আমার মাছগুলো লবণ পানিতে ভিজানো ছিল, সেখান থেকে উঠিয়ে একটু পানি ছিল সেটা ছড়িয়ে লবণ, মরিচ, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে আমি চার থেকে পাঁচ টুকরার মতো মাছ নিয়েছি, যেহেতু অন্য কোনো সবজি নেই। আর মাছ যে সবগুলো একবেলায় খাওয়া হবে তা কিন্তু না, আমি একটু বেশি করে এই প্যাকেটে ছিল আসলে এগুলো, আমি আর রাখিনি, সবগুলোই রান্না করে ফেলছিলাম। এখন হচ্ছে ডালটা বসানোর পর হচ্ছে আমি মাছগুলোর মধ্যে হলুদ, একটু মরিচ আর হলো একটু লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম। মাছটা ধুয়ে আমি কিছুক্ষণ রেখে দিই যেন পানিটা একটু ঝরে যায়, তারপরেই মাখাই, তাহলে আর পানিটা ওরকম থাকে না। এর মধ্যে হচ্ছে আমার ডালও হয়ে যায়, ডালটা বাগার দিয়ে দেই। এর মধ্যে একটু পেঁয়াজ, রসুন আর দুটো শুকনো মরিচ দিয়ে আমি ডালটাও বাগার দিয়ে ফেলি। ডালটা বাগার দেওয়ার পর যে একটা স্মেল আসে, এটা এত সুন্দর স্মেল আসে। তারপর বাগার দেওয়ার পর হচ্ছে আমি আবার একটু বসাই, অ্যান্ড then হচ্ছে লাস্টলি আমি ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে বলক আসার পর আমি হচ্ছে ডালটা উঠিয়ে ফেলবো। ডাল রান্না আমার শেষ। এখন হচ্ছে আমি মাছটা রান্না করব। মাছ রান্না তো অনেকভাবেই করা যায়, যদিও আমার বাসায় হচ্ছে আমি এইভাবেই করি, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে এটা একটু ভুনা ভুনা করি, কোনো প্রকার পানি ব্যবহার করা ছাড়া আমি এই মাছটা রান্না করে থাকি। এটা আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে। অনেকে দেখা যায় ঝোল ঝোল পছন্দ করে, যেমন আমার বাসায়, মানে আমার আম্মুর বাসায় আমার ভাই বোনেরা, আমি যে বিয়ের আগে আমিও পছন্দ করতাম মানে ঝোল ঝোল। তো এখন আমার হাজব্যান্ডরা এইভাবে খায়, ওরা হচ্ছে একটু ভুনা ভুনা খেতে পছন্দ করে। ইভেন আমার বাসায় হচ্ছে এত কড়া করে ভাজে না, তো আমার হাজব্যান্ড আবার এটা কড়া করেই পছন্দ করে, তাই আমি কড়া করেই রান্না করি। আসলে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, এক একজনের খাবারের টেস্ট এক এক রকম, তো এক এক জায়গার রান্নাবান্নাও এক এক রকম। তো সবাই সেম না, সবাই একভাবে খায়ও না, সবার খাবারের ধরন আলাদা, সবার চলাফেরার ধরন আলাদা। অ্যাকচুয়ালি মানুষ যেহেতু ডিফারেন্ট, মানুষের চলাফেরা, খাওয়া দাওয়া ওগুলো ডিফারেন্ট হবে, এটাই স্বাভাবিক, তাই না? বাট আমরা অনেক মানুষ আছে এগুলোকে নর্মালি না দেখে আমরা এগুলোকে খুব সিরিয়াস দেখি। আমরা তো এইভাবে চলি, ওরা কেন এইভাবে চলে না, ওরা তো এইভাবে চলে, আমরা কেন এইভাবে চলি না। তো এগুলো হচ্ছে কম্পেয়ার করলেই হচ্ছে নিজেদের মধ্যে ওইরকম ইয়েটা চলে আসে, গিলটি ফিল, যে আমি কেন এমন করলাম না। এটা মেনে নিতে হবে যে আমাদের পরিবেশটা এরকম, আমরা এভাবে চলবো, ওদের পরিবেশ এরকম। এক এক জেলার মানুষেরই এক এক রকম কথাবার্তা, এক এক রকম, তো এক এক জেলার মানুষেরা এক এক রকম হবে, স্বাভাবিক। আমরা দেখা গেছে আমরা পাঁচ বোন, সরি পাঁচ ভাই বোন, তো এর মধ্যে আমরা চার বোন এক ভাই, তো চার বোন তো আমরা সেম না, ইভেন পাঁচ ভাই বোনও সেম না, আমার বাবারও ভাই বোন সব সেম না। তো এর মধ্যে বোঝা যায় যে মানুষ ডিফারেন্ট হতেই পারে। তো অনেক আজাইরা কথা বলে ফেললাম আসলে, মাঝে মাঝে এসব মাথায় আসে। যাই হোক, যদি আমি ভিডিওর মধ্যে এত আজাইরা কথা বলা পছন্দ করি না। এর মধ্যে হচ্ছে আমার রান্না শেষ। আজকে পেঁয়াজ দিয়ে মাছ রান্না করলাম, টমেটো দিয়ে ডাল, আর সাথে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিলাম। মাঝে মাঝে আমি হচ্ছে ভাত আগিয়ে বসিয়ে দিই, মাঝে মাঝে যদি জানি যে আমার হাজব্যান্ড আগে আস পরে আসবে তো পরে বসাই। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।